আমি আপনাদের যেটা বলছি আমি এই কেশপুরের মাটিতে আগে অনেকবার এসেছি এবং আপনাদের এখানে যে অত্যাচার হতো ওই জামশেদ ভবনের নামে সেই অত্যাচার সেইগুলোই এখন বিজেপি হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে একটার পর একটা ডেড বডি নিয়ে দিনের পর দিন যখন আমি কেশপুরে এসেছি এই অত্যাচারের বিরুদ্ধে আমি বলেছিলাম

যাদের আধার কার্ড আছেও যাদের রেশন কার্ড আছেও তারা দয়া করে আবার ভোট তুলবেন যদি মনে করেন আমার তো ভোটার লিস্টের নাম আছে এখন নতুন করে প্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায় আপনারা জেনে রাখুন আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলব না এবং এটাও অস্তিত্বের লড়াই ঠিকানার লড়াই সম্প্রীতির লড়াই সংস্কৃতির লড়াই মা বোনদের সম্মানের লড়াই ছাত্র যৌবনের লড়াই হিন্দু মুসলমান তপশিলী আদিবাসী জনজাতি সবার লড়াই হকার থেকে দোকানদার সব ভাষা সব ধর্মকে নিয়েই পরিষ্কার বলছি প্রত্যেকে কিন্তু নামটা দয়া করে আর যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে অত্যাচারিত আসছেন তাদের জন্য আমাদের একটা আমাদের একটা ওয়েবলাইনে একটা পোর্টাল আছে পরিযায়ী শ্রমিকদের জন্য ফিরে আমাদের সাহায্য করা হোক তাহলে যারা ফিরে আসবে সঙ্গে সঙ্গে তাদের রেশন কার্ড করে দেব তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেব তাদের লক্ষ্মীর ভান্ডার করে দেব তাদের মেধাশ্রী করে দেবো তাদের ঐক্যশ্রী করে দেওয়া তাদের শিক্ষাশ্রী করে দেওয়া যদি কারো বাড়ি না থাকে কমিউনিটি কিচেন করে দেবো এবং তারা কর্মশ্রীর কাজে অংশগ্রহণ করবে যেটা একশো দিনের কাজ বলতো আমাদের এখানে কর্মশ্রী আছে আর হাতেও আমরা কিছু সাহায্য দেব চিন্তা ভালো থাকবে অনেক কিছু এখানে হচ্ছে বাংলাকে ভালোবাসুন বাংলায় থাকুন কোন মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই গুড়গাঁওতে গিয়ে বিজেপির অত্যাচারিত হতে দরকার নেই গুজরাটে গিয়ে অত্যাচার মহারাষ্ট্রে অত্যাচার আসামে অত্যাচার উড়িষ্যায় অত্যাচার মধ্যপ্রদেশে অত্যাচার রাজস্থানের অত্যাচার মনে রাখবেন আমরা মাথা মতো করতে শিখিনি ফিরে আসুন বাংলা আমরা যদি একখানা রুটি খাই আটখানা রুটিকে দেবো আপনাদের সুস্থ থাকুন আর ভোটার লিস্টের নাম অবশ্যই তুলবেন শুধু নিজের নাম সবাই ভোটে নমিনেশন ফাইলের দিন পর্যন্ত ওরা কিন্তু নাম কাটে আর গুজরাটে বসে বসে প্ল্যানগুলো করছে এই প্ল্যান ঘেচং ফু করে দিতে হবে মানে কেটে দিতে হবে ঠিক আছে মানুষ যারা জেনুইন ভোটার প্রত্যেকে যাতে ভোটার থাকে তার ব্যবস্থা করতে হবে এটা আমাদের ঠিকানা এটা আমাদের আশ্রয় এটা আমাদের মায়ের শাড়ির আচল এটা মাথায় রাখতে হবে ঠিক আছে